হ্যালো বাবু, একটু ওইসব ফটো পাঠাও না, দেখি। কি রে, এখন আর তো তোকে দেখাই যায় না। না মানে এখন একটু বেশি ব্যস্ত হয়ে গেছি তো। হ্যাঁ তাই। তুই তো আমায় ভুলেই গেছিস তোর গার্লফ্রেন্ড পেয়ে। একটা সময় ছিল যখন তোর কেউ ছিল না, তখন আমি তোর সাথে ছিলাম। তখন তুই রাত দিন 24 ঘন্টা আমায় নিয়ে পড়ে থাকতি। আমায় ছাড়া তোর জীবন যেন অসম্পূর্ণ। তোর ডিপ্রেশনে একমাত্র আমি তোর সাথে ছিলাম। আজকে তুই আমাকেই ভুলে গেলি। এই আমি তোকে কত কালেকশন দেখিয়েছি, দেশি বিদেশি, নতুন পুরনো, কত কালেকশন।
হ্যালো বাবু, হ্যালো।
আর তুই তোর সামান্য গার্লফ্রেন্ডের জন্য আমাকে ভুলে গেলি। সরি ভাই, আমি তোকেই ভুলে গেছিলাম। কেমন লাগলো? রাতে আমি আবার আসবো।